আমি বিগত 17 বছরে কয়েক কোটি টাকা চাঁদা দিছি, কয়েক কোটি টাকা নিজে চাঁদা দিছি। আপনাদের এলাকায় অনেক বাড়িঘর হয়েছে, অনেক হাউজিং হয়েছে, আপনারা এইখানে অনেক লোক আছেন, কেউ বলতে পারবেন না চাঁদা দেন নাই, কেউ বলতে পারবেন না যে আপনারা কি নির্দ্বিধায় ঘরের ভিতরে ঘুমাইছেন। এখন ইভেন কি এখনো চলছে, ওই রাজত্বটা এখনো চলছে, চাঁদাবাজি সন্ত্রাসী রাজত্ব এখনো চলছে। কেন? আমরা জাতে বাঙালি, আমাদের একটা মুদ্রা দোষ আছে। সেই দোষটা কি? আমরা সবসময় সামনের প্রশংসা করি, পিছনের প্রশংসা করি না। আমরা একটা মোবাইল কিনছি, মোবাইল ফোনটা স্যামসাং এত সুন্দর, কিন্তু প্রশংসার ব্যক্তি কিন্তু ওই ব্যক্তি, এই মোবাইল ফোনটা যে তৈরি করছে সে প্রশংসার যোগ্য, এই মোবাইল ফোনটা প্রশংসার যোগ্য না, এটা যে তৈরি করছে সে প্রশংসার যোগ্য। আজকে আমরা স্বাধীন বলতেছি যে আমরা ৭১ একটা স্বাধীন পাইছি, আমরা ২৫-এ একটা স্বাধীন পাইছি, কিন্তু ২৫-এর স্বাধীনের পিছনে কার হাত ছিল? ২৫-এর স্বাধীনের পিছনে কারা শ্রম দিছে? ২৫-এর স্বাধীনের পিছনে কারা মেকাজিন করছে? কারা আর্মিদেরকে নিয়ে ছাত্রদেরকে সমর্থন করছে? আসলে আমরা কিন্তু ওই ইতিহাসটা কেউ জানতে চাই না। ওই ইতিহাসটা আমাদের ইম্পর্টেন্ট জানার জন্য। আজকে এখানে অল্প 2 মিনিটের সময় দেওয়া হয়েছে কথা বলার জন্য, যে আমরা কর্নেল সাহেবকে কিভাবে সামনে বাড়ায় নিব, কিভাবে আগে বাড়ায় নিব, আমরা কর্নেল সাহেবকে নিয়ে আমরা কিভাবে আগে যাব। কিন্তু কিছু কথা না বললেই হয় না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা যে স্বাধীন ২৫-এ স্বাধীন আমরা দাবি করি, এইটার ২৪-২৫-এ স্বাধীন দাবি করি, এটার পিছনে মূল হাত কাদের, মূল পরিশ্রম কারা দিছে? কারো মায়ের সন্তান গেছে, কারো বাবার ছেলে গেছে, কারো ভাইয়ের বোন গেছে। যারা এইটার পিছনে মূল শ্রম দিছে, তার মধ্যে ওনাকে যদি আমরা এইভাবে ধন্যবাদ দেই বা এই ডিপার্টমেন্টটাকে যদি আমরা এই নজরে দেখি, অনেক ছোট হবে। যাদের কারণে আজকে আমরা এইখানে বুক ফুটায় কি কথা বলতে পারতাছি, যাদের কারণে আমরা বুক ফুটায় চলতে পারতাছি, যাদের কারণে আমরা কি করতে পারতাছি, খোলা আকাশের নিচে নিঃশ্বাস নিতে পারতেছি। আজকে ওই কর্নেল সাহেব, এই কর্নেল সাহেব হলো ওই কর্নেল সাহেব, আপনাদের বুঝতে হবে, আমাদের বুঝতে হবে। এই কর্নেল সাহেব ওই কর্নেল সাহেব যদি আর্মিদেরকে নিয়ে ওনায় বিদ্রোহ ঘোষণা না করতো, আর্মিদেরকে নিয়ে আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে, আমাদের সন্তানদেরকে সাপোর্ট না করতো, তাহলে আমরা স্বাধীন পাইতাম না, ফ্যাসিস্ট সরকার থাইকা যাইতো। ঠিক আছে? আজকে আমরা স্বাধীন বলি, আমি উমুক করছি তুমুক করছি, আমার মতো আপনার মতো লোক ৩২টা মামলা খাইছে, ২৭টা মামলা খাইছে। তাহলে ওই লোকরা যারা বলে আমরা এই করছি সেই করছি, তাদের নামে একটা জিটি নেই, তাদের নামে একটা মামলা নাই। আমরা কারো গিবত করতে চাই না, আল্লাহ বলছে কারো গিবত করাটা ভালো না, কিন্তু মানুষ জানে, ইতিহাস জানে মানুষ যে কে কি করছে। এখন আমাদের মুখ্য বিষয় যেটা, আমরা একটা সৎ লোক, ভালো লোক পাইছি, ভালো জিনিসের মূল্যায়ন করতে হবে আমাদের, ভালো জিনিসের আমাদের মূল্যায়ন করতে হবে। বাজারে গেছেন, নেপালি কলা 10 টাকা হালি, দেশি কলা মনে করেন 50 টাকা হালি। এখন আপনি বিচার করেন কোনটা আপনি খাইবেন, ভালোটা খাইবেন না খারাপটা খাইবেন। আমরা তো খারাপ খাইতে খাইতে আমাদের অভ্যাস হয়ে গেছে। আমাদের কেরানীগঞ্জে আমি একজন ব্যক্তিগতভাবে রিয়েল এস্টেট ব্যবসায়িক, হাউজিং ব্যবসায়িক, আমি বিগত 17 বছরে কয়েক কোটি টাকা চাঁদা দিছি, কয়েক কোটি টাকা নিজে চাঁদা দিছি। আপনাদের এলাকায় অনেক বাড়িঘর হয়েছে, অনেক হাউজিং হয়েছে, আপনারা এইখানে অনেক লোক আছেন, কেউ বলতে পারবেন না চাঁদা দেন নাই, কেউ বলতে পারবেন না যে আপনারা কি নির্দ্বিধায় ঘরের ভিতরে ঘুমাইছেন। এখন ইভেন কি এখনো চলছে, ওই রাজত্বটা এখনো চলছে, চাঁদাবাজি সন্ত্রাসী রাজত্ব এখনো চলছে। কেন? কিসের জন্য রক্ত দিলাম? কিসের জন্য দেশ স্বাধীন করলাম? আমরা যদি ওই অন্ধকারের ভিতরে থাকি, আমাদের চিন্তা ভাবনা ওই অন্ধকারের ভিতরে থাকে, তাইলে আমরা আগে বাড়তে পারবো না। কর্নেল সাহেব, আমি আগে অনেকটা প্রোগ্রামে বলছি, কর্নেল সাহেব কিন্তু ব্যক্তিগতভাবে ওনার রাজনীতি করতে আসে নাই, আমরা ওনারে ডাকছি আমাদের প্রয়োজনে, আমরা ওনারে ডাকছি আমাদের প্রয়োজনে, কেরানীগঞ্জের প্রয়োজনে ডাকছি আমরা ওনাকে, কেরানীগঞ্জের উন্নয়নের প্রয়োজনে ডাকছি আমরা ওনাদেরকে, যে ভাই আমাদেরকে এই বিপদের থেকে বাঁচান, এই সন্ত্রাসের থেকে, এই চাঁদাবাজির থেকে, এই গুন্ডামির থেকে, এই মাস্তানির থেকে আমাদেরকে বাঁচান ভাই, না হলে আমাদের উপায় নাই। আমাদের পূর্বপুরুষ যেইভাবে চলছে, রাজার ছেলে রাজা, রাজার ছেলে রাজা, এইটা তো হইতে পারে না।